আহ, কি যে একটা ঝিরঝির বৃষ্টি আর বাতাস। আমার ছোট্ট একটা বাগান, এই বাগানটাতে মাথা নষ্ট, আমি এখান দিয়ে সরতেই পারছি না। আহ, দারুণ। আকাশটা মেঘলা, কিন্তু ঝিরঝির বৃষ্টি, তারপর বাতাস আর বাতাস, এত বাতাস কই রাখি। খুব ভালো লাগছে আজ সারাদিন লং টাইম আমি এখানেই বসা, এখানে বসে বসে কফি খেলাম, হালকা নাস্তা করলাম। এই বাতাসটুকু আল্লাহ সবসময় দিলে আমরা আর কিছুই চাই না, ঠিক না?